সকাল থেকে দেখে ফেললাম প্রায় কয়েক হাজার পোস্ট। তারপর ভাবলাম যাই আমিও কিছু বলি, হই নিজেই রোস্ট। তো আজকের বিষয়বস্তু হ্যাপি উইমেন্স ডে। প্রশ্নটাও আবার এই জায়গাটাতেই, হ্যাপি উমেন কে? কেউ হ্যাশট্যাগ দিচ্ছে আমি গর্বিত আমি নারী, কেউ আবার বলছে আমি নারী আমি সব পারি। আমার আপত্তি এই জায়গাটাতেই, ঠিক এইখানেই। মানুষ কখনো কোনো দিনও ঠিক সবটাই কি জানে? জীবন যুদ্ধে বাঁচতে গেলে থাকতে হবে স্কিল, কিন্তু মানসিকতা উঁচু হওয়া দরকার, ফ্ল্যাট থাকুক হিল। নারী আর গর্বিত নারী মাঝে অনেকটা খালি কেন? চলো তাহলে ভেঙে গল্পটা বলি। এই ধরো তোমার বয়স যাই হোক, তুমি একজন নারী। রাত 10টা কি 10:30, একাই সেদিন ফিরছো তুমি বাড়ি। হঠাৎ করে রাস্তায় একটা অচেনা ছেলে, একটু ভিলেন ভিলেন দাড়ি, তোমাকে বেশ ফলো করছে, স্টক করছে, বেশ মারছে একটু ঝাড়ি। হঠাৎ করে ডেসপো হয়ে টানলো তোমার ওড়না। তখন কি ঘুরে চড় লাগানো রেসপন্সিবিলিটি তোর না? আমি নারী আমি সব পারি। কি পারি সারতে? ইট মারলে হিট করতে হয়, উল্টো যেতিস মারতে। পরের দিন পেপারে নাম উঠত, সবাই দেখতো চেয়ে। ক্যারাটে ক্লাসে ভিড় বাড়ত আরও লক্ষ মেয়ের। তখন তুমি গর্বিত নারী, শুধুই নারী নও। তোমাকে দেখে ইন্সপায়ার হচ্ছে এবং তুমি তাদের রোল মডেল হও। অ্যাডভান্টেজ বা ডিসঅ্যাডভান্টেজ সবই তোমার হাতে। নারী মানেই অবহেলিত, এগুলো কথা ভাটের। নারীরাও আজকাল স্টার্ট আপ খুলছে, প্লেন চালাচ্ছে ননস্টপ। নারীরাও আজকাল ক্রিকেট খেলছে, 10টা 7টার জব। ছেলেরাও আজকাল রান্না করছে চাকরি করার সাথে। মেয়েরাও আজকাল ঘর সামলাচ্ছে, স্যালারিও পাচ্ছে হাতে। যোগ্য মানুষ শান্ত থাকে, সে পুরুষ হোক বা নারী। যোগ্য মানুষ কখনো বলে না আমি সবটাই করতে পারি। গুজব দেওয়ার হাজার মানুষ, সুযোগ দেওয়ার কম। নারী যেমন শান্ত নদী, তেমনই থান্ডারস্টর্ম। নারীত্ব মানে শুধু ক্লিভেজ দেখিয়ে ফলোয়ার বাড়ানো নয়। নারীত্ব এদেশে ঝাঁসি রানী কিংবা কল্পনা চাওলাও হয়। যাই হোক, এবার কনক্লুশনে আসি। ভারতীয় নারীর স্বার্থে এই যে এতক্ষণ তোমাদের হয়ে কথা বললাম, একটা লাইকও তো করতে পারতে।